দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে শনিবার মঙ্গলবার, আজকে মঙ্গলবার দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আর আমরা সামনে যেগুলো দেখছেন এগুলো প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। কেমন দামে কেনা বেচা চলছে আমরা সে তথ্য দিতে চাই আপনাদের। আমরা এই যে এখানে দেখছিলাম, ভাইয়া কি দাম করতেছেন নাকি? দাম করতেছে ওইটা। আর এটাই আপনাদের? এটা আপনাদের? কত চাওয়া হয়েছিল এটার দাম? কত? বাহাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর। কত কি বলে ভাই? পঁয়ষট্টি। একেবারে টুকটুকে লাল, পঁয়ষট্টি পর্যন্ত বলে। কত টার্গেট ভাইয়া? বাহাত্তর যেতে হবে। বাহাত্তর একটু বেশি হয়ে গেল না? জাত বাচ্চা। চাচা কি কম বেশি কিছু সুযোগ নাই? এটা লাস্ট হ্যাঁ হ্যাঁ, মানে লাস্ট পঁয়ষট্টি হলে সর্বশেষ দেওয়া যাবে, সর্বশেষ পঁয়ষট্টি।
দাম পঁচাত্তর চালছে,
আর এটা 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 চাচা, এটা লাস্ট বেচার দাম কত? পঁচপান্ন। এটা সর্বশেষ পঞ্চান্ন হলে বিক্রি করতে চাচ্ছেন। এই যে এদিকে সর্বশেষ।
হ্যাঁ ভাই এটা ধরি।
আমরা এই পাশে বেশ কিছু আরো দেখছিলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন বাজার ভাইয়া?
বাজার আজকে অনেক একটু কম ভাই, আমদানি বেশি তো।
আমদানি ভরপুর,
হ্যাঁ, পাটিপত্র আজকে নাই তো, বন্যায় মানুষ মারা গিয়েছে।
পাটিপত্র কম। আচ্ছা আচ্ছা, গরু নেওয়ার লোক মারা গেছে,
আগের থেকে তিন চার হাজার কম,
তিন চার হাজার কম। তিনটা আপনার? তিনটা তিনটা
দাম বলে হয় পাঁচপান্ন ছাপান্ন,
পাঁচপান্ন ছাপ্পান্ন। দেখি দেখি একটু সরান। আর বেচার দাম লাস্ট
আটান্ন হলে বেচবো।
আটান্ন। বয়সটা কেমন হবে? চার মাস। হ্যাঁ বেশি হবে, ছয় মাসের মতো হবে। আটান্ন হলে বেচাতে চান এইটা। আর এটা তার পাশেরটা এক লাখ পাঁচ ছয়। আর বেচাবেচির দাম আট হাজার। দেখি দেখি এদিক যাও। এক লাখ পাঁচ ছয় বলে সর্বশেষ এক লাখ আট পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। এটাও পাঁচ ছয় সাত মাস বয়স হবে এক একটা। আমরা এই পাশে দেখছিলাম বেশ কিছু। আসসালামু আলাইকুম খোকা ভাই, কি অবস্থা? কয়টা গরু আজকে?
চারটে ভাই, চারটে।
বাজার বাজার কেমন?
হ্যাঁ ভাই,
বাজার কমতে দিকে না বাড়তে দিকে?
বাজার তো সাহায্য করে পারলাম না ভাই, চারটে মাল নিয়ে আসছি ভাই।
সাহায্য করতে পারেন নাই?
না,
আচ্ছা দেখি আমরা এটা একটা চারটা কি লট না পৃথক ভাবে?
এই যে দেখ, এটা আলাদা আলাদা ভাই,
আচ্ছা এটা এটা কত কি চাচ্ছিলেন?
এটা বিরাশি চার
বিরাশি চাওয়া। কত কি বলে? কত বলে?
চুয়াত্তর ভাঙবার কয় ভাই, চুয়াত্তর উপরে কিনে আছে এলে কোথায় আশি করে বেচছি ভাই।
সত্তর উপরে হলে সত্তর ভাঙতে বলে। সত্তর উপরে হলে দিবেন নাকি? পঁচাত্তর টার্গেট।
বেচতে বেচতে আরো এক হাজার কম হলেও দেবো, লাভ হবে না।
আচ্ছা পঁচাত্তর টার্গেট। আর এটা এটা
এগুলো পঁয়ষট্টি করে লটে গেলে
পার পিস। এটা একটা দেখি দেখি সরা দেন তো, এ নিয়ে আসেন তো, এদিক নিয়ে আসেন তো। এই যে এগুলো পঁয়ষট্টি করে পার পিস হলে বিক্রি করতে চাচ্ছে। এক একটা ছয় সাত মাস করে বয়স হতে পারে, পাঁচ মাস বেশি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা পাতলা দেখেন তো আলোচনার সুযোগ আছে কিছুটা নাকি?
ওরকম নাই, তেমন কিছু নাই।
হালকা একটু আছে,
হয় হালকা দিলেও লাভ কম হবে, লাভ হবে না।
কম হবে। আচ্ছা মোবাইল নাম্বারটা দেন আপনার।
Zero one seven six three ওয়ান সেভেন two five four five.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। ওকে, এগুলো ভাই আপনার? দেখি দেখি, বাচ্চা দুইটা তো ভালো। হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল পাকড়া, পৃথক ভাবে পৃথক ভাবে।
না রে, যা কমেন তাই জমা আছে।
এটা এটা দাম কত? এটা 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 ওটা দাম কত? পঁচাত্তর। বেশি হয়ে গেল না চাওয়াটা একটু? হয় নাই? এই কি দিয়ে দিলেন নাকি? আচ্ছা কত বলে এখন পর্যন্ত?
এখন বলতেছে পঁয়ষট্টি,
আর বেচার দাম
বেচা সত্তর হলে দিব।
সত্তর। সত্তর হলে এটা বিক্রি হবে। আর এই পাকড়া শাহিওয়ালটা
পাকড়া শেয়ালটা বাষট্টি দাম,
বেচার দাম
বেচা সাড়ে আটান্ন উনষাট হলে দিব।
সাড়ে আটান্ন থেকে উনষাট।
হ্যাঁ, মাছের দামে গরু?
হ্যাঁ, মাছের দামে গরু।
কি মাছের দামে গরু দেবেন? কি সিস্টেমে, কেজি সিস্টেমে নাকি পিস সিস্টেমে?
বিক্রি হবে চারশো টাকা কেজি।
হ্যাঁ, দেড়শো টাকা কেজি, চারশো।
চারশো
পার্সেন্টেজ তো কম। বাহ ভাই, ভালো আছেন?
চারশো কেজি চারশো।
ও বাচ্চা ভালো।
এটা এর কেজি চারশো, চারশো টাকা কেজি।
দিবেন চারশো কেজি দিবেন? হ্যাঁ হ্যাঁ, ওভাবে বলা যাবে না ডিরেক্ট। বাচ্চা সুন্দর, তবে একটু শুকনো টাইপের। বাজার কেমন বলেন?
বাজার ভালো না ভাই, অবস্থা খারাপ, পাটিপত্র নাই।
পাটিপত্র নাই? আচ্ছা, গৃহস্থ নাই।
চল্লিশ তিরিশ।
হ্যাঁ, এটা এটা কত কি চাইছেন? ছাপ্পান্ন। দেওয়া যাবে কত শেষমেশ? আটচল্লিশ পঞ্চাশ। একটু শুকনো, মানে একটু দাগ দাগ দেখতেছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। কত কত বললো? পঁয়তাল্লিশ। ভাইয়া কত চাইছো?
আটষট্টি ভাই।
আটষট্টি আর পঁয়তাল্লিশ। দেখি একটু দেখি। তো দর্শক দেখছেন যে আজকে কিন্তু মোটামুটি আমদানির সংখ্যাটা ভালো হয়েছে, কিন্তু সে তুলনায় কাস্টমারের সংখ্যাটা কম। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।